রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় চত্বরে মদ্যপ যুবকের দাপাদাপিতে ছড়ালো চাঞ্চল্য। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে অবস্থিত বিশ্ববিদ্যালয়েরই সাফাই কর্মীদের আবাসনে এক অজ্ঞাত পরিচয় মদ্যপ যুবক আক্রমণ চালায়। আবাসনের বয়স্ক মহিলা ও শিশুদের ওপর আক্রমণে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে সকলেই। এরপর ওই যুবক বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত ভবনের দিকে অগ্রসর হয়, কিন্তু ততক্ষণে নিরাপত্তা রক্ষীরা ওই যুবককে পাকড়াও করে। পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে ওই ব্যক্তিকে থানায় নিয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের কর্মীরা জানায়, এ ধরনের ঘটনায় তারা যথেষ্টই হতবাক। যদিও উপাচার্য বিষয়টির সত্যতা স্বীকার করে নিয়ে বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের একটি অংশ জমি জটিলতায় বিচারাধীন রয়েছে, যার ফলে ওই অংশে সীমানা প্রাচীর নির্মাণ করা যাচ্ছে না, যার ফলে নিরাপত্তা ব্যবস্থায় খানিকটা হলেও ফাঁক থেকেই যাচ্ছে।
দিদি, আপনার নাম?
পূর্ণিমা মল্লিক হরিজন।
আপনি এই ইউনিভার্সিটিতে কি করেন?
আমি ইউনিভার্সিটি কলেজের স্টাফ, সুইপিং স্টাফ।
কি হয়েছে আজকে ঘটনা?
আজকের ঘটনা, বাইরে আমরা তো ইউনিভার্সিটি কলেজের গ্রাউন্ডের ভিতরেই থাকি। উনি গেছে, যায় নিয়ে শাশুড়ি আমার পুচকিটা ঘুমাইছিল বাইরে চৌকিটাতে, ও যায় নিয়ে কোনো কিছু বলা নাই, শোনা নাই, কিছু না, ও চৌকিটা উল্টায় দিয়ে বাচ্চাটা সুদ্ধা মাকে ফেলে দিচ্ছে নিচে। আমাদের বাড়ির বাচ্চাগুলো সব খেলছিল, সবাই ওকে দেখে নিয়ে ভয় পায়, সব ঘরে ঢুকছে। ঘরে ঢুকে নিয়ে কান্নাকাটি করছে। আমরা ওই আওয়াজে শুনে বাইরে আসছি। বাইরে আসার পর দেখছি উনি সোজা চলে যাচ্ছে আমাদের ইউনিভার্সিটি 10তলা বিল্ডিংয়ের পিছনটা। এবার যাওয়ার পরে আমরা ডাকছি, শুনে না কিছু না। এবার দাদা এসে নিয়ে ডাকছে, দাদার উপরে তেড়ে গিয়ে মারতে উঠছে, আমাকে গালাগালি করছে। ওখানে বাচ্চার জন্য আমি বলতে গেছি, ওটার জন্য গালাগালি করছে, দাদাকে আবার ও মারতে উঠছে। তারপর ওখান থেকে তুলে নিয়ে এসে ওনাকে ইউনিভার্সিটির হাতে এখন দেওয়া হলো।
তো আপনারা কি ভয় পাচ্ছেন এই ব্যাপারে?
ভয় তো পাওয়ারই কথা দাদা। এবার আমাদের ওখানে থাকে, ওখানে লাইটের কোনো, সন্ধ্যাবেলার পর লাইটেরও ব্যবস্থা সেরকম নেই। তার মধ্যে আবার ওখানে অনেক ধরনের লোক যাতায়াত করে আসে, আমরা তো অত খোঁজ নিই না, কিন্তু এরপরে ওখানে কিন্তু বন্ধ দিনেও ভিড় ভাড়, আসা যাওয়ার লোকজন থাকেই।
এরকম ঘটনা এর আগে কখনো হয়েছে ইউনিভার্সিটিতে?
হয়েছে বলতে চোর টোরের ব্যাপার হয়েছে দুই একবার, আসা যাওয়া হয়েছে ওদিকটা, কিন্তু এই ঘটনাটা আজকে প্রথম হইলো। বাচ্চাকে সুদ্ধা এভাবে করে এসে নিয়ে, আমরা গ্রাউন্ডের ভিতরে থাকি, আমাদের বাচ্চা নিয়ে যদি কখনো না থাকি, নিয়েই চলে গেল বাচ্চাকে, ক্ষতি করলো, তখন আমরা কি করব?
কি চাইছেন আপনি?
এখন স্যার যারা যেভাবে যা করবে তা।
স্যার যা ব্যবস্থা নেবে তাই করা হবে।
ইউনিভার্সিটি যারা নিরাপত্তা রক্ষী আছেন তারা তো আছেনই, কিন্তু ইউনিভার্সিটির ভিতরে একটা সমস্যা রয়েছে, বেশ কিছুটা অংশ ফাঁকা রয়েছে এবং এটা নিয়ে কেস হয়েছে। সেখানে আমরা ওয়াল তুলতে পারছি না, একটা জমি সংক্রান্ত জটিলতা রয়েছে এবং সেই নিরিখে ওই দিক থেকে বেশ কিছু বহিরাগত লোক হয়তো ঢোকার চেষ্টা করছে। তবে সেই লোকটাকে আমরা আইডেন্টিফাই করেছি এবং আইডেন্টিফাই করার পরে আমরা থানায় চালান দেওয়ার ব্যবস্থা করেছি এবং আমি যতটুকু জেনেছি যে সেই লোকটি আসলে মদ্যপাগল, বিভিন্ন ধরনের নেশা করে থাকে। সেই অবস্থায় সে ক্যাম্পাসে ঢুকেছিল, নিরাপত্তা রক্ষীরা দেখেছেন এবং সেটা আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছি। আর নিরাপত্তার জায়গাটা যাতে সুষ্ঠু থাকে সেদিকেও লক্ষ্য রেখে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.